ওম তিন তেমন যায় বিচ্ছে সোহা চু এ মটন মিল্টন বাফেট।
Milton.
IPhone fourteen এর প্রাইসে তারা এখানে আইফোন ফিফটিন পাইবা, এ অরিজিনাল যেটা যেটা হচ্ছে।
ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমরা নিয়ে আইছি এক নম্বর প্রাইস।
ওয়াও বন্ধুরা, কৃষ্ণকান্ত তাদের ফাওয়ার লগে লগে কিন্তু এখানে ফটোশুট সব জায়গাতে শুরু হয়ে যায়, কিন্তু অফেক্ট নেই। এই ছোটটাও তো একটা ফ্রিজ মনে হয় না নি?
কিছু পাইলে ছোট ফ্রিজ, হ্যাঁ এগুলা, হ্যাঁ ছোট ফ্রিজ লাগে, বহু কাস্টমার ছোট ফ্রিজ লাগে দেখি লইবা।
ছোট ফ্রিজ।
এটা অনলি ফর mobile wale, mobile wale mobile wale দিয়া দের
এই যে দেখুন বন্ধুরা, wow, একশো আঠাশ জিবি হার্ড ডিস্ক এবং ষোলো জিবি র্যামের মোবাইল মাত্র হয়েছে কি এগারো হাজার টাকা।
মাত্র।
পুরানা মোবাইল দিয়ে তারা এখান থেকে নতুন মোবাইলও আপনি লইতে পারবা।
তার সাথে আপনার I
bumper facility. ষাট হাজার টাকার আইফোন পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ কিন্তু নিলে আইফোন সিক্সটিন সিরিজের no cost E M I on credit cards, H D F C, I C I, S B I
দেখুন বন্ধুরা, এইগুলো জিনিস কিন্তু সব আপনারা দেওয়ার লাগে, রাখার লাগে না। জাস্ট আপনি আইতা দশ হাজার টাকার উপরে আপনার বিল হইলেও কিন্তু।
ওয়ালে কিছু আছে না, সব দেওয়া লাগি হয়েছি, সব কিছু দিতাম, সব কিছু আপনারা লিয়ে যেতা গিয়ে আমার দোকান।
আজকে আমরা আইছি শিলচর, এখানে আইছি আমি কইরাম দাঁড়াই। আমরা তখন হাঁটি হাঁটি পাপা করি আমরা যাইরাম। এই যে দেখতে পারবা গুয়াহাটি মাইয়া, সরি শিলচারি মাইয়া মন
গুয়াহাটি ভাই
আর হচ্ছে মুনের অ্যাসিস্ট্যান্ট। I মুখ দেখা, কেএফসি খাইবি না আজকে?
ওই তো জিপা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর মুখ দেখাই ইম্পেরিয়াল মল।
আমরা আমরা এখন কই যাইরাম কমসে কিতা আমরা ফুটপাত দিয়া যাইরাম, দেখতে পারবা এখানে বহুত ধরনের ইয়ালা। এই যে দেখুন আমরা আই গেছি ইম্পেরিয়াল মল। ওয়াও সুন্দর, চলো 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 ভিতরে হয়ে যাই রাই, হয়ে যাও, ওবাই ওবাই।
এদিকে গাড়ি রাখা, আমি বলছি ওদিকে।
ও ইনো আর কি চৌকা নাও, ভিতরে এসি আছে। ও তে মুনের কিন্তু বহুত সুবিধা হইব, কারণ তাই এসি ছাড়া কিন্তু তাই বহুত ধরনের সমস্যা হয়ে যায়।
শুধু আমার না, সুজন দারো
Check check checking checking checking, আমরা ভিআইপি মনে হচ্ছে, তারা চেকিং করছেন না। এবং এখানে এখানে তোর পার্টির মানুষ আছে তো, রুবি আছে, ও তো রুবি আছে। এ রাম, আমরা রুবিরে তুকাইতে তুকাইতে আমরা ফাইনালি আমরা রুবিরে পাইলিছি। রুবি ভালো আছে নি? বহুত দিন পরে দেখা হয়েছে। এ রাম, পুরা টিম আছে ডেইলি পাচালি।
হ্যালো
এবং
তুমি সময় আইছো?
বারোটা না সাড়ে বারোটা?
তাই তখন থেকে অপেক্ষা, জাস্ট আমার লোকে মিলার লাগিয়া কালকে রাত্রে বারোটা থেকে অপেক্ষা।
তাই লাগে মিলার লিগা, আমার লাগে আমার বোন, আমার দিদি, আমার লাগে ব্ল্যাক ব্ল্যাক এগো আইছে ম্যাচ করিয়া ব্ল্যাক করার লিগা।
আমরা এগো কিতা ওই তো আমরা ওই দেখো আমরা আমরা সব ব্ল্যাক, তাই ব্ল্যাক নাই, তাই কিন্তু ব্ল্যাক নাই তাই।
তাইও ব্ল্যাক, তাইও ব্ল্যাক, তাইও ব্ল্যাক, তিনজন তিন ওই যে অনুপ ব্ল্যাক।
আর ওই দেখো আমরা সব ব্ল্যাক, আমরা একলগে আইছি। আর লাগে তারাও ব্ল্যাক, কিন্তু এই পার্টটা কিন্তু বহুত হ্যান্ডসাম, কিন্তু দুই নম্বর মানে এক নম্বর তো আমি।
তোরা বলে নিয়ে আইবো। আমি করে লাইছি তো, আমার আমার আগে একজনে হয়তো কিতা খবর এরপর আগে।
আজকে আইছি এখানে ইম্পেরিয়াল মলের গ্রাউন্ড ফ্লোরের mobile wale, mobile wale, বাহ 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 বাহ, দিলওয়ালে এন্ড mobile wale, নাম বাকা ম্যাচিং। চলো ফটো ফটো তুলতাম নি। তো দেখো কৃষ্ণকান্ত দা খাল খালকে আইসা জানি তুমি করিমগঞ্জ খালকে আইয়া কৃষ্ণকান্ত দা, আমি হঠাৎ ভিডিও দেখছি, আমি কোন সময় ভিডিও লগালগ ফোন করছি, তো আমারে তুমি ফোন করছো করিমগঞ্জ যাইয়া। তো আমরা দেখুন আবারও আমরা সব এক জায়গাতে হয়ে গেছি, আমরা একটু ফটো উঠে উঠে যাই এখন। হ্যাঁ মুনের অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ মুনের অ্যাসিস্ট্যান্ট।
ওই যে তোমার দেখি
ভাই ভাই অসুর সেজেছিল কালকে স্যার।
এখানে আবার লগে লগেই কৃষ্ণকান্ত দাদের পাওয়ার লগে লগে কিন্তু এখানে ফটোশুট সব জায়গাতে শুরু হয়ে যায়। কিন্তু অপেক্ষা করতাম কেউ একজনের রিল একটা বার করতাম, আমার তো পাবেন আছে যে চলো। এখানে আমরা দেখতে পারবা কৃষ্ণকান্ত দার এখানে শুটিং কিভাবে চলে। আমরা এখনো রিল বানানি চলে, তো একটু পরে আমরা। এবং এখানে দেখুন তা gadgets, okay, adventure by mobile, এখানেই আমরা আইছি। এবং এখানে আপনারা দেখুন প্রাইসের লিস্টগুলো দেখুন। ফার্স্ট প্রাইস হচ্ছে টিভিএস স্পোর্ট বাইক, বিশ নম্বর প্রাইস হচ্ছে বোট হেডফোন, অতগুলো প্রাইস এখানে আছে। এবং দুর্গাপূজা স্পেশাল এগুলা, তো আমরা বিস্তারিত আপনারা দেখাই। তো বন্ধুরা এখানে এখন রুবি সিলেটি ব্লগও আছে, এদিকে শিলচরি মাইয়া মুনও আছে। তো এই সাইডটাই আমরা দেখাই দিই। এই যে তারারই আরেকটা পার্ট, এটা হচ্ছে গ্যাজেটস। তো এখানে বিভিন্ন ধরনের গ্যাজেটস আপনি পাইবা এবং সেই প্রাইজের লিস্টও এখানে দেওয়া আছে। এই জায়গাটাও আপনারা দেখুন, মানে পুরা হল ভর্তি কিতা কিতা আছে দেখুন। এই যে automatic washing machine, fridge, T V, কিতা হইতা মানে বহুত কিছু আছে। তো আমরা ডিটেলসে জানবো এখন আপনার। তো বন্ধুরা এখন ফাইনালি সেই সুযোগটা পাইছি, আমরা ওখানে জানবো যে এখানে কিতা কিতা অফার আছে।
সাইড
এখানে প্রথম এখানে দেখতে পারবা ডিসপ্লে করিয়া রাখা আছে সব ধরনের কোম্পানির মোবাইল, স্পেশালি এখানে দেখুন আইফোন গুলা, ঠিক আছে? আইফোন সিক্সটিন আইসিন, এটাও আমরা জানবো। তো এখানে আমরা লগে আসুন সানিদা। তো সানিদার কাছে এই জিনিসটা জানবো যে আজকে তো ভিড় কিতা এখানে, কৃষ্ণকান্ত দা আমরা সবাই এই ভিড়টা কিতা কি কারণে?
এই বিটা হইল গিয়া বরাকভ্যালির মধ্যে ফার্স্ট টাইম এবার আমরা অল অফার ছাড়ছি। অফার, গিফটস, লাকি ড্র সবকিছু আছে। একটা একটা করে হয়ে আপনারা প্রথম স্টার্টিং করবো আমরা। আজ বিগত আমরা চার বছর থেকে দোকানদারি করার পরে যেটা আমরা পাইছি আপনার কাছ থেকে, যেটা আমরা পাইছি এটা পাইছি আমরা সম্মান পাইছি। কি সম্মান পাইছি আমরা? I Samsung, Oppo, Vivo, Tecno, iPhone, আইফোনের ফার্স্ট টাইম ডিলার মিট আমরা গেছি।
ওকে
তার সাথে আমরা বাজাজ থেকে সবকিছু থেকে আইফোন অত ডিলার থেকে পাইছি, এগুলো আমরা পাইছি। তার লাগে আপনারা সব যেহেতু আমার কাস্টমার আছেন বা বরাকবাসী যতজন আছেন সব বিগ thank you. আপনারা আপনারা লেগে এই জিনিসটা পাইছি আমরা। এরপরে পূজা উপলক্ষে আমরা শুরু করছি assured gift every purchase, like আপনার দশ হাজার উপরে মানে ফাইভ জি ফোন, আপনার যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটস আপনি দশ হাজার টাকার উপরে কিনেন, তার সাথে আপনার একটা অ্যাসিওর্ড গিফট পাইবা, যেটা আপনার এখানে আছে, যেটা আপনার হ্যাঁ লাইক আপনি যে কোনো একটা একজনে একটা তুলতে পারবে, একটা না দুইটা হয়তো না, একজনে একটা হ্যাঁ দুইটা,
okay এখানে বুঝে না নি, মানে একজন একজনে কয়টা তুলতে পারবো? একটা না দুটোই তোলে। আচ্ছা একটা একটা তুলিয়া দেখতাম না। দে দে দশ হাজার টাকার উপরে যদি আপনার বিল হয়ে যায় তাই আপনি এই জিনিসটা তুলতে পারবা, ছোট ছোট ক্যালেন্ডারের মতো গুলগুল। তো আমি একটা তুলিয়া দেখাই না নি, দুইটা না নি, তো ধরোই না আমি দুইটা পারচেজ করছি, আমি দেখিনি।
হ্যাঁ আপনি দুইটা পারচেজ করেন দুইটা করতে পারবেন। হ্যাঁ
ওম তিন তেমন যায় বিচ্ছে সোহা চু এ mutton Milton buffet, Milton buffet mutton biryani কই দিছিলাম।
Milton buffet,
তো এটা কিটা, এটা ওই মিল্টনের না নি?
এটা মিল্টন মিল্টন
তো আমি দেখাই একটা মিনিট লাইনে তখন। তো এইগুলা সব গিফট নয় না নি?
হ্যাঁ গিফট।
তো দেখেন আমার কিন্তু ওটা লাগি গেছিল, ঠিক আছে, গেল একটা না নি? ওকে একটা তুলবো, অনুপে তুলবো, অনুপে চলো অনুপে দাও। ওম তিন তিন চামচা বিচ্ছা সোহা চু চু
দাদা ফুদে তুমি একটা ফুদে।
চু তুলে দিছি।
জানি না কোনটা হইব।
iPhone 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 marble marble Marbella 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 কিটা?
Marbella, মার্বেলা এখানে আছে।
মার্বেল দিবাই তুমি না নি?
না না না, মার্বেল না,
মার্বেল পাথর। চলো নাম্বার দেখিলে দেখিলে।
মারবে পাথর পাথর।
মার্বেলা কোনটা? এই যে এটা, এটা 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 মার্বেলা,
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে
যাই হোক, আমি কিন্তু তোমার থেকে তো বেশ পাইছি,
মার্বেল।
ওকে। তো আমি মানে আমার যতক্ষণ মনে হয় এগুলো সব গিফটের সেকশন না,
বেশ পাইছি।
হ্যাঁ, এটা আপনার মিল্টনের ফাইলে বা এটা ফোর প্যাসেঞ্জার থেকে নিয়ে এখানে এটা বাদে এখানে আপনার চুলা পর্যন্ত আছে, ইলেকট্রিক চুলা আছে।
সুলাভ আছে না নি? আর এইগুলোর মানে জিনিসগুলো এটার মধ্যে আছে।
হ্যাঁ, এগুলো সব কিছু এখানে আছে।
ওকে
মানে এখানে আমি কিছু যে আনছি যে এখানে আমি ঘরে নেওয়ালে কিছু আনছি না, সব দেওয়া লাগিয়েও আইছি, সব কিছু দিতাম, সব কিছু আপনারা লিয়ে যেতা গিয়ে আমার দোকান।
দেখুন বন্ধুরা, এইগুলা জিনিস কিন্তু সব আপনারা দেওয়ার লাগে, রাখার লাগি না। জাস্ট আপনি আইতা দশ হাজার টাকার উপরে আপনার বিল হইলেও কিন্তু একটা খালি আপনি কুপন খুলবা আর এইগুলা কিন্তু লইয়া যাইবা। নেক্সট আরো দেখিলে এইটাই দেখিতা।
কারণ হচ্ছে কি আমার ব্যবসায়, আমার ব্যবসা এগুলো না, আমার ব্যবসা হলো কি মোবাইল, তাহলে কি আমি এটা রাখতাম না, এটা দিয়া যেতাম। আর এখানে আপনার ফাইলি বা বদিরের লাগিয়ে আছে এটা, এটা কি দেখো, এটা স্ট্রেটনার, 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 হ্যাঁ বদিরের লাগিয়ে আছে, আর দাদার লাগিয়ে আছে গ্রোমিং এর লাগে, যেমন সুজনদার আপনার দাঁড়িয়ে আপনার গ্রোমিং করছেন না, তাহলে এটা আপনার গ্রোমিং করতা এখানে।
হ্যাঁ আচ্ছা, খালি খালি দাদা নাই, বন্ধুরা লাগে আছে, আপনার লাগে না নি?
হ্যাঁ, এটা এরপরে আপনার এখানে ইলেকট্রিক কেটেল আছে, নতুন সিস্টেম আইছে। এটা আপনার মিক্সার গ্রাইন্ডার, আপনার জুসার, ইলেকট্রিক মিক্সার গ্রাইন্ডার, এটা নতুন আইছে মিক্সার গ্রাইন্ডার, হ্যাঁ
ওইটা থেকে ইলেকট্রিক কিতা কইছে? মিক্সচার গ্রাইন্ডার ইলেকট্রিক না নি? মানে এটাই পুরস্কারের মধ্যে আছে,
পুরস্কারের মধ্যে আছে। প্লাস আপনার লাইট পাইলিবা, এলইডি লাইট, রাতে বুঝাইতে একেবারে এটা এটা পাইলিবা।
এটা যারা বস্তি লেগে তারা ঠিক আছে, যারা বস্তি লেগে।
হ্যাঁ, বস্তি হোক টাউনও লাগে যায়, আজকাল তো সুরের জমানা হয়ে গেছে, এখন লাইটও লাগে, গরম
লাগি যায়। হ্যাঁ,
না না, ইনভার্টার আছে না তোমার তো ইনভার্টার তো পাওয়া যায়।
মধ্যেও লাগে। হ্যাঁ হ্যাঁ, ইনভার্টার তো আছেই।
তো দেখতে পারবা অতগুলা গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গিফটের মধ্যে না, এগুলা পারচেজ করতে লাগবো, এগুলা পারচেজ করতে লাগবো।
এইগুলো কিন্তু গিফটের মধ্যে নেই, এগুলা এটা কিনতে লাগবে, পাঁচ হাজার লাগবে।
আর ইলেকট্রিক কেটলি। তো গিফটের আইটেম শেষ হয়ে গেল, এখন আমরা শুরু করি মোবাইলে কি অফার আছে।
হ্যাঁ
মোবাইলে
ওকে ওকে, চলো তো এখন আমরা আই যাই মোবাইলের মধ্যে। ওকে, তো প্রথম আমরা কই দাও, তোমার এখানে কিন্তু সব কোম্পানির মোবাইল আছে।
অল ব্র্যান্ড, আপনার অল ব্র্যান্ডের মোবাইল ফেলিবা, আপনার লাভা, টেকনো, নিচের ব্র্যান্ড, উপরে আইফোন, স্যামসাং আপনি পাইলিবা, ব্র্যান্ডের মধ্যে স্যামসাং পাইবা, আইফোন পাইবা, ভিভো, ওপো, রেডমি, রিয়েলমি, তারপরে আপনার লাগিয়া ইনফিনিক্স, এরপরে আপনার পাইলিবা ইয়া পোকো, এরপরে পাইবা আপনার আইটেল, Nokia, Motorola, iQOO, all brand আছে।
ওকে ওকে, তারপরে মোটরোলা, Motorola সব আছে, সব সব আছে, বুঝি লাইছি। আচ্ছা এইগুলা কিটা আইফোন যে দেখলাম, এগুলা আমার কিটা?
এইগুলো অফারটা হইয়া প্রথম নম্বর আপনার দোকানে আমরা welcome জানাই।
Okay,
আমার দোকানে প্রথমবার আইসো, তার লাগি আপনার welcome জানাই।
thank you thank you thank you thank you thank you.
আর প্রথম নম্বর হইছে গিয়া আইফোনের মধ্যে কি অফার আছে, অফারটা আপনি কইয়ার আইফোন সবাই জানোই যে আইফোনের সিক্সটিন লঞ্চ হয়ে গেছে, craze market, market craze, খালি আইফোন সিক্সটিন সিরিজ লাগে, সব জায়গায় স্টক পাইতা না।
Okay, yes yes yes,
শিলচর শহরে দোকানও খুলছে, আইফোনের দোকানও আছে শিলচর শহর, কিন্তু স্টক পাইতা না, স্টক পাইতা না, স্টক পাইব এক মাস পরে, পনেরো দিন পরে, আই না খাই প্রি বুকিং করে, প্রি বুক লাগতো না, এটা প্রি বুক হলে ডং বেকার এটা জিনিস।
কিন্তু শুনলো নাই।
আমরা কাছে পাইলে বা আপনি ডাইরেক্ট আইন স্টক লিয়ে যায়, হ্যান্ড টু হ্যান্ড স্টক লিয়ে যায়, আপনি ফাইন্যান্সে নিতা, আপনি ক্যাশে নিতা, যেরকম ইচ্ছা ওরকম, আপনি কার্ডে নিতা, যেরকম ইচ্ছা নিতেন। কার্ডে নিলে আইফোন সিক্সটিন সিরিজের no cost E M I on credit cards, H D F C, I C I, S B I cashback পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, পাঁচ হাজার টাকা, এক টাকা দুই টাকা, পাঁচ হাজার টাকা।
I S B I I C I cash থাকতে লাগবো না?
হ্যাঁ হ্যাঁ, খালি এটাই আপনি ক্যারি করেন ক্রেডিট কার্ড, আপনি পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাইবা।
তার সাথে বর্তমানে এখানে কি অফার আছে কইরা, এখানে অফার আছে গিয়া আমরা স্টার্টিং আছে গিয়া আইফোন থার্টিন, আইফোন থার্টিন আমরা ফোরটি নাইন নাইন হান্ড্রেড থেকে স্টার্টিং আছে, যেটা রেট আসলে ষাট হাজার টাকা, এটা আপনার ফোরটি নাইন নাইন হান্ড্রেড থেকে স্টার্টিং আছে
মানে ষাট হাজার টাকার আইফোন পঞ্চাশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, কিন্তু আরেকটা কথা, এখানে আমরা এটা গ্লোবাল প্রোডাক্ট না, এটা আপনার ইয়ে গিয়া Indian product, authorise distributor product, এটা ফাইন্যান্স হইব, এটা ইএমআই হইব, এটা আপনার দুই নম্বরে কিছু না।
ওকে,
প্লাস হইলো গিয়া আপনার এখানে আপনার আইফোন যে ফিফটিন আছে, ফিফটিন আপনি ফোরটিন এর প্রাইসে পাইলিবা। কিরকম পাইবা? আগে আসলো আইফোন ফিফটিন আসলো সেভেন্টি নাইন নাইন হান্ড্রেড, এখন পাইলিবা আপনি sixty nine nine hundred, only sixty nine nine hundred আপনি আইফোন ফিফটিন পাইলিবা।
wow বন্ধুরা,
তার সাথে তার সাথে আপনারা আরেকটা জিনিস, আপনারা কি হয়, আপনারা দোকানে যাওয়ার পরে আপনার কালার পাই না, ভেরিয়েন্ট পাই না, একটা দুইটা আইফোন, দাদা এরকম কিছু না, দিদিরা এরকম কিছু না, আপনারা স্টক স্টক এখানে তো কিচ্ছু না, জাস্ট ডেমো, এখানেও আছে, এখানেও আছে, চারিদিকে ডেমো আছে, হেভি স্টক, খুব বেশি স্টক রাখছি আমরা।
এরকম নাই না, স্টকের অভাব নাই।
অল ভেরিয়েন্ট, আপনি যে কোনো ভেরিয়েন্ট নেন, one twenty eight, two fifty three, পাঁচশো বারো, অল কালার, আপনার যেটা চয়েস দেবো কালার, আপনার দেখা দিন কালার আপনার চয়েস হতে লাগবো।
তো বন্ধুরা আমি কই দিই, আইফোন ফোরটিন এর প্রাইসে তারা এখানে আইফোন ফিফটিন পাইবা, এ অরিজিনাল যেটা, যেটা ওই যে ওয়ার্ল্ডের ভার্সন না, ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন না, ইন্ডিয়ান ভার্সন।
গ্লোবাল গ্লোবাল না, হ্যাঁ গ্লোবালটা কি হয়, গ্লোবালে আপনার ওয়ারেন্টি আপনার টাকা দিয়ে ঠিক করতে লাগে, এটা আপনার আপনার টাকা দিয়ে করতে লাগে, এটা আপনি ফ্রি অফ কস্ট সার্ভিস পাবেন।
দেখা দিচ্ছি
আপনি যেতে পারেন না গুয়াহাটিতে, আমরা নিজে যাইবো, আমরা নিজে সার্ভিস দেবো, আমরা সেল করি, সার্ভিসও আমরা দিই, এরকম না সেল করার পরে মানুষ চিনি না, আমরা সার্ভিস দিয়া দিই। সেলিব্রিটি আছে, বড় বড় সেলিব্রিটির কাছে আছে, কি আছে S twenty four ultra, Samsung এর এস টোয়েন্টি ফোর আলট্রা, মনের স্বপ্ন, সবের স্বপ্ন, সূর্য চন্দ্র সব জুম করা যায়।
ultra,
এটা S twenty four ultra, S twenty four আলট্রাতে আছে গিয়ে বারোশো ছাপ্পান্ন price one lakh twenty nine triple nine, offer price মাত্র দাদা ভাই এক লাখ দশ হাজার নশো নিরানব্বই।
এই যে দেখতে পাইবা বলে দশ হাজার টাকা।
আর তার সাথে যদি আপনি এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড ক্যারি করেন, আপনার ছয় হাজার ক্যাশব্যাক পাইবা on debit card E M I, credit card on debit card ওটাতে পাইবা আপনি।
তো এটা এটাই জানতে চাইলাম, তো এস টোয়েন্টি ফোর আলট্রার মধ্যে তো কত টাকা ডিসকাউন্ট হয়?
বহুত এস টোয়েন্টি ফোর আলট্রা আপনি এক লাখ তিরিশ থেকে এক লাখ প্রায় প্রায় বিশ হাজার, উনিশ হাজার, উনিশ উনিশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট হয়।
মানে বিশ বিশ হাজার টাকা, প্রায় বিশ উনিশ হাজার টাকার ডিসকাউন্ট। বা
তাও এটা আপনার ফাইন্যান্স হইব, আপনার বাজাজ ফাইন্যান্স হইব, এইচডিএফসি হইব, এইচডিবি হইব, চলা হইব, ডিএমআই হইব, এটা ফাইন্যান্সে আপনি এটা নিতে পারবা।
ওকে,
Samsung S twenty four ultra, তার সাথে আছে স্যামসাং গ্যালাক্সি ফ্লিপ সিক্স, এটা ফ্লিপ মোবাইল, এটা বারোশো ছাপ্পান্ন প্রাইস।
তো সিক্স, হ্যাঁ, ও ওটা ওটা না নি, ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ এটা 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 আছে কি আপনার এক লাখ নয় হাজার নশো নিরানব্বই, অফার প্রাইস আছে এক লাখ নশো নিরানব্বই মাত্র।
এক লাখ নয়শো নয় cashback on H D F C credit card না নি,
তার সাথে আপনার আট হাজার টাকা ক্যাশব্যাক আছে, credit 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 card credit card. তার সাথে আপনার Samsung Galaxy A thirty five আঠাশশো আঠাশ প্রাইস আছে তিরিশ হাজার নশো নিরানব্বই, অফার প্রাইস আছে twenty six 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 nine. One plus খেরোর iPhone লাগে না, ওয়ান প্লাস লাগে, মানে আইফোনের ছোট ভাইও কইতে পারেন।
ওটা হ্যাঁ ছোট ভাই, হ্যাঁ
এটা স্ট্যান্ডার্ড মেনটেন রাখে, ক্যামেরা ভালো। আইফোনে আমরা ওয়ান প্লাসে আমরা ফাইলিবা নোট ফোর ফাইলিবা, সি ফোর ফাইলিবা, সি ফোর লাইট ফাইলিবা, আপকামিং আছে আপনার অন the way আছে ইলেভেন আর টুয়েলভ আর, এগুলো ফাইলিবা অ্যাভেলেবল ফাইলিবা। প্লাস এটা তো আপনি ইএমআই করতে পারবা, এই যে ক্রেডিট কার্ড তাহলে আপনি no cost E M I, cashback লাগে ক্যাশব্যাক অফার দিয়ে দিব আপনারে।
ওকে,
শুরু করছি দুর্গাপূজা, মানে কালকে শুরু করছি, শুরু পূজাতে শুরু করছি।
হুম হুম
এটা আপ টু ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত খেলা হইব।
হ্যাঁ,
এটা এক থেকে বিশটা উপহার আছে, যেটাতে আছে আপনার T V sports bike, iPhone fifteen দুই নম্বর, তিন নম্বর ল্যাপটপ, চার নম্বর ডাবল ডোর ফ্রিজ, পাঁচ নম্বর ওয়াশিং মেশিন, বোট হেডফোন।
sports iPhone fifteen এবং বিশ নম্বর ফোন তো আছে বোটের হেডফোন।
মানে এটা পাইবই, এমন যে না যে এটা ফ্রড, এটা বা যে টাকা দিল যে মধ্যে যা শোনা যায় বা এটা কিছু, এটা লাকি ড্র, কিন্তু এটা আপনার ইও না আবার কি কয় কি লটারি টটারি না, টাকা দিন না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা লটারি নাই, মোটে লটারি নাই।
এটা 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 এভরি কাস্টমার যেটা দশ হাজার টাকার উপরে পারচেজ করবো এটা পাইবা।
এটা এটা কোন মানুষে পাইবো? এটা কারে দিবাই?
এখানে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নম্বর দিয়া যাইবা, আর এটা লইয়া যাইবা। খালি এটাই রাখতে লাগবো আপনার। এই সময় আপনার লাইভ লাইভের মাধ্যমে আমরা জানাই দিব যে আপনার কি পাইছেন কি না।
সে পাইছে বা খে না।
হ্যাঁ হ্যাঁ পাইছেন, বিশ থেকে স্টার্টিং হইব, এক পর্যন্ত যাইব। যে যে মোটামুটি এটা প্রাইসটা জিতবা, উইন হইবা, ও তারা খালি এটা
আচ্ছা, আমার একটা জিনিস কই, মানে যে দু হাজার টাকা পারচেজ করবো সে এই এই জিনিসটা তো পাইবই, ইনস্ট্যান্ট যেটা ইনস্ট্যান্ট যেটা এটাও পাইবো, এসব গিফট পাইবো, আর লগে তারা একটা লটারিও পাইবো না?
ওটাই এসোর গিফট পাইবা, হ্যাঁ লগে একটা লটারি পাইব।
ওকে,
তার সাথে আমরা এখানে কুপনও আছে, তিনশো টাকা পাঁচশো টাকা কুপনও আছে, কুপনও পেয়ে যাবা। সব থেকে লাভার হলো কি বিবল লাভার, করিমগঞ্জ হাইলাকান্দি ভালো যাবো সবাই যাও, করিমগঞ্জ হাইলাকান্দি খালাই সবাই যাও, শিলচর সবাই বরাকবাসী আই যাও।
হ্যাঁ,
Vivo V forty pro, Vivo V forty আট একশো আঠাশ price thirty nine triple nine, offer price মাত্র দাদা three four triple nine, H D F C credit card cashback তিন হাজার E M I on full swipe.
wow, তিন হাজার ক্যাশব্যাক,
মানে এখানে দেখতে পারবো আপনি কতটা গিফট দিয়ে দিচ্ছি কাস্টমারে আমরা।
ওয়াও।
এই just a demo, just a demo সব কাস্টমার দিয়ে দিচ্ছি আইফোন থেকে নিয়ে যে কোনো অ্যান্ড্রয়েড। এখানে সব সেলিব্রিটিও আছে, বড় বড় মুখও আছে এখানে।
পুরানা মোবাইল দিয়ে তারা এখান থেকে নতুন মোবাইলও আপনি লইতে পারবা।
তার সাথে আপনার
বাম্পার ফ্যাসিলিটি, একশো আঠাশ জিবি হার্ড ডিস্ক এবং ষোলো জিবি র্যামের মোবাইল মাত্র হয়েছে কি এগারো হাজার টাকা।
মাত্র, এটা কিন্তু মিছা কথা না, এটা আপনার এমআরপি আছে ফোরটিন নাইন ট্রিপল নাইন, কিন্তু কোম্পানি আপনার প্রোভাইড করে, আমরা দোকানে আমরা প্রোভাইড করে ওই সার্ভিস দিয়ে দেবো এগারো হাজার টাকা।
ওয়াও, হ্যাঁ, ওয়াও,
আর তার সাথে আপনি মোটর স্টক পাইলি পাই বলে মোটো জি, হ্যাঁ খুব বেশি ক্রেজ।
মোটোজি মোটোজি মোটরওয়ালা।
তার সাথে রেডমি, রেডমি ফাইন্যান্স হইব, রেডমি আছে, রেডমি মোবাইলও আছে, আইকিউ আছে, নিও নাইন প্রো আছে, মোটর তো ফাইরাই লগে
মানে মধ্যমাত হচ্ছে কি যত ধরনের কোম্পানির মোবাইল আছে সবই কিন্তু আপনারা এক জায়গায় পাইবা।
all all brand all brand all brand. তার সাথে আপনারা finance available all over India, all over India. আপনার বাজাজ ফিনসার্ভ, এইচডিএফসি, এইচডিবি, চলা, ডিএমআই সব ফাইন্যান্স হইব। আপনার সিবিল লো থাকে কোনো অসুবিধা নাই, আপনি চিন্তা রাখবেন না। আপনি আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, এটিএম কার্ডটা নিয়ে আয়, নিয়ে আইয়া আমরা কাছে মোবাইল পারচেজ করতে পারবা।
তো এখানে একটা জিনিস দেখতে পারবা, চিন টাপাক ডাম ডাম, যেটা বহুত বেশি রিলস চলছে, কিটা এটা?
জব এটা আমরা কি হয়, লাইক আমরা পেজ আছে mobile wale হয়ে একটা পেজ আছে, যেটা আপনি লাইক ফলো শেয়ার করিয়ে আইন, আমরা এটা এটা গিফট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিছু কিনলে না হইব, এটা কিনা লাগতো না, এটা খালি লাইক ফলো শেয়ার করে রেজিস্ট্রেশন হইবা। তার সাথে আমার সুজনদার পেজ লাইক কমেন্ট শেয়ার করিয়া আইলে এটা তো আমরা দিয়া দেবো। তার সাথে কি কি গিফট আছে এটাতে দেখে লইবা।
ওকে, কিটা থাকবো এটা দেখি।
এটা অনলি ফর mobile wale, mobile wale, mobile wale দিয়া দের
এই যে দেখুন বন্ধুরা, wow, মানে পেজও লাইক কমেন্ট শেয়ার করলেও একটা গিফট, কনফার্ম গিফট।
পাইবা, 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 নিশ্চিন্ত হইলা, পাইবা, পাইবা, কনফার্ম গিফট।
দেখুন বন্ধুরা, গিফটের কিন্তু অভাব নাই।
কে পাইবা, পাইবা, পাইবা।
ওয়াও,
আমরা দেওয়ালেই বইছি, আমরা দেওয়ালেই ফায়দা হইছি, আমরা দুনিয়া জন্ম লইছি খালি দিতাম আপনারা রে, আর আপনারা নিতা আইয়া।
দিতে পারলে গেল নি। আপনি দাদা আমরা দেখছি mobile wale, এই এই যে দা গ্যাজেটস এটা কিটা তোমরা
the gadgets হইলো কি অ্যাডভেঞ্চার বাই mobile wale, মানে এটা মোবাইল ওয়ালেরই একটাই পার্ট, যেটা আমরা ইলেকট্রনিক্স আইটেম, ইলেকট্রনিক্স আইটেম আছে, যেখানে আপনার বোর্ডের বার থেকে যেগুলো বার থেকে সবকিছু হইলে টিভি, ফ্রিজ, এসি সবকিছু পাই দিবা, সবকিছু পাই দিবা।
ওকে, সব কিছু না নি? এই ছোটটাও তো একটা ফ্রিজ মনে হয় না নি?
ছোট ফ্রিজ, হ্যাঁ এগুলো, হ্যাঁ ছোট ফ্রিজ লাগে, বহু কাস্টমার ছোট ফ্রিজ লাগে, বুঝছেন তো?
ছোট ফ্রিজ, এটা একটু বিত্তে চলেন দেখিলাই।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এই যে দেখতে পারবা। আচ্ছা এটা কিটা?
দাদা, এটা কি জানেননি?
হ্যাঁ
এটা বরাক ভ্যালির মধ্যে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমরা নিয়ে আইছি এক নম্বর প্রাইস
ওয়াও বন্ধুরা দেখুন এটা হচ্ছে কি ফার্স্ট প্রাইজ। আচ্ছা ওই যে ওই যে লটারি হইব ওটাই ফার্স্ট প্রাইজ না?
লটারি হইব, ওটার প্রাইস ওটার প্রাইস ছাব্বিশ জানুয়ারি লটারি হইব।
ছাব্বিশ জানুয়ারি লটারি হইব।
এটা খালি আপনারা লেগে, আমি বাড়িতে দিতাম না, এটা আপনারা দোয়া লেগে আনছি
আচ্ছা আমি একটা জানতে চাইলাম যে লটারিটা এটা শুধু কি মোবাইল কিনলে দশ হাজার হইলে পাইবো না?
না। এখানে আপনি টিভি কিনুন, ফ্রিজ কিনুন, এসি কিনুন, ইনভার্টার কিনুন, যে কোনো প্রোডাক্ট দশ হাজার টাকার উপরে কিনুন, আপনার এই একটা লটারি দেওয়া হইব।
তো
তার সাথে আমরা সেকেন্ড প্রাইস যেটা আছে দেখিলাই, সেকেন্ড প্রাইসে আমরা আইফোন ফিফটিন যেটা আমরা শো করছি এখানে।
ওয়াও বন্ধুরা দেখুন এটা হচ্ছে কি দুই নম্বর প্রাইস আইফোন ফিফটিন। বেতালা। তিন নম্বর কিটা আছিল?
তিন নম্বর আসলো কি আপনার ল্যাপটপ, ল্যাপটপ ইনভার্টার ল্যাপটপ আছে, হ্যাঁ এটা প্রাইসে আছে।
ল্যাপটপ না নি? এটাও কিন্তু প্রাইসের মধ্যে নি? ওয়াও
ওয়ার্লপুলের ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ, তার সাথে ওয়ার্লপুলের আপনার হইলো গিয়া ওয়াশিং মেশিন, মোটর স্পিকার, হ্যাঁ হ্যাঁ এই এই ওয়াটার ডিসপেন্সার, এটা গিজার, টিভি, ফ্যান, সবকিছু।
আচ্ছা বাইশটা আছে, বাইশটা দেখানি যাইতো না?
এইদিকে আরো আছে, এটা আপনার ইন্ডাকশন, মাইক্রোওভেন, স্পিকার, সবকিছু।
এটা দেখুন বন্ধু, এটা এবার পূজাত আপনি দিলবালে হইতে লাগতো না, এবার পূজাত আপনি mobile wale হইছিবা, ঠিক আছে? তো আপনি যে কোনো জিনিস পারচেজ করেন না কেন, চাহে মোবাইলে অথবা ইলেকট্রনিক যে কোনো ধরনের গ্যাজেট, যদি দশ হাজার টাকা আপনার বিল হয়ে যায় তো আপনি তো দেখুন একটা তো গিফট পাইবাই, ঠিক আছে? এরপরে তিন টাপাক টামটামও আছে এটা, তো এটার লাগে আপনারা আপনার তার পেজ লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবা। এরপরে যে লটারির যে টিকিটটা পাইবা এটা কিন্তু এরপর যেটা লাকি ড্র এটা হইব কি ছাব্বিশ জানুয়ারি, ঠিক আছে? এবং এটার মধ্যে যেরকম দেখছেন আপনারা, এটা হচ্ছে কি ফার্স্ট ফার্স্ট প্রাইজ, এরকম টোটাল বিশটা প্রাইস আছে। তো আপনারা ভিজিট করে নিবা mobile wale, স্ক্রিনে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, যদি যে কোনো বিষয়ে আপনারা জানতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিবা। যারা এই ভিডিও দেখার সবাই কাছে রিকোয়েস্ট, তারা এখানে কিন্তু আমার প্রথম ভিডিও, তো সবাই ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.